জিংশান পাহাড় বেইজিংয়ের এক প্রান্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে। এই পাহাড়ের দক্ষিণে নিষিদ্ধ শহর ও ঐতিহাসিক তিয়ানম্যান স্কোয়ার, পূর্বে শহরের প্রধান বাণিজ্যিক কেন্দ্র, উত্তরে ড্রাগনস ডেন নামে পরিচিত সুউচ্চ টাওয়ারগুলোর অবস্থান, আর পশ্চিমের বিস্তৃত এলাকা জুড়ে রয়েছে অতীতের সম্রাটদের নির্মিত পুরনো অট্টালিকা আর গাছ ঘেরা হ্রদ। চীনের বর্তমান নেতারা চান না পাহাড়টির পশ্চিমাংশের দৃশ্য কেউ দেখুক। খুব কৌশলে তারা জায়গাটিকে আলাদা করে রেখেছেন, কারণ দেড় হাজার একরের ওই জায়গায় আছে প্রাচীন সব মন্দির, আছে চীনের কমিউনিস্ট পার্টি সিসিপির চকচকে সদর দপ্তর। পাহাড়ের উপরের এই বাগানটিকে স্থানীয়রা বলেন ঝাংনানহাই। একে প্রায়ই দেশটির মিডিয়ায় চীনের হোয়াইট হাউস বা ক্রেমলিন বলা হয়, কারণ এটি কমিউনিস্ট দেশটির ক্ষমতার কেন্দ্রবিন্দু। ঝাংনানহাইয়ে কমিউনিস্ট পার্টির সদর দপ্তরে দলের শীর্ষ নেতারা ছাড়া কেউ ঢুকতে পারেন না। দেশের সবচেয়ে গোপনীয় স্থান হিসেবে বিবেচিত হয় এটি। পুরো ঝাংনানহাই শতাব্দী প্রাচীন লাল মাটির দেওয়ালে ঢাকা, আর সেই দেওয়ালের উপরে রয়েছে অসংখ্য সিসি ক্যামেরা। দেওয়ালের ওপর নির্দিষ্ট দূরত্বে নিরাপত্তা বাহিনীর সদস্যরা অস্ত্র হাতে সদা প্রস্তুত। মিং ও চিং রাজবংশের সম্রাটরা তাদের বিশাল সাম্রাজ্য শাসন করতেন নিষিদ্ধ নগরী থেকে। তারা ঝাংনানহাইয়ে একাধিক মন্দির, সভাকক্ষ ও বাসভবন নির্মাণ করেন। উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুং নয়া চীন প্রতিষ্ঠার পর চীনা কমিউনিস্ট পার্টি বেইজিংয়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। বাদ যায়নি ঝাংনানহাই। নতুন চীনের রাজনৈতিক প্রতীক হিসেবে ঝাংনানহাইকে বহুবার গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এরপর অবশ্য পুনর্নির্মাণ ও সংস্কারও হয়েছে, তবে এতে ওই বাগান হারিয়েছে তার অতীতের সংযোগ। উনিশশো উনপঞ্চাশ সালে চীনের গৃহযুদ্ধে কমিউনিস্টদের জয় হয়। তখন মাও সেতুং বেইজিংয়ের পশ্চিমের রাজকীয় বাগান শুয়াংকিং ভিলায় বসবাস শুরু করেন। তিনি বেইজিংয়ের রাজকীয় কেন্দ্রস্থলে নিজেকে প্রতিষ্ঠিত করার বিষয়ে সতর্ক ছিলেন। বলা হয় তিনি কখনও নিষিদ্ধ নগরীতে প্রবেশ করতে রাজি হননি, কারণ পুরনো সামন্তবাদী চীনের ক্ষমতার কাঠামোর সঙ্গে যুক্ত হওয়ার ভয় ছিল তার। তিনি তো ওই কাঠামো উৎখাতের জন্যই লড়াই করেছিলেন। তবে শেষমেশ ঝাংনানহাইয়ে গিয়েছিলেন মাও। উনিশশো উনপঞ্চাশ সালের শেষ দিকে তিনি সেখানে থাকতে শুরু করেন। তিনি যে বাগানটিতে থাকতেন সেটি ছিল চিয়াংলং ও কানক্সি সম্রাটের পছন্দের। সেখানেই উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করতেন মাও। নতুন চীনে ঝাংনানহাইকে রাজনৈতিক ক্ষমতার কেন্দ্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করার পর মাও তার নিজস্ব পছন্দ অনুসারে প্রাঙ্গণটি সাজান। মাও সেতুংয়ের পাশের ভবনে ছিল বিশাল একটি লাইব্রেরি। সেখানে চীনা শাস্ত্রীয় সাহিত্যের বই ছিল অনেক। উনিশশো বাহাত্তর সালে মাও এই লাইব্রেরিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ও নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জারের সঙ্গে দেখা করেছিলেন।
আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা না হলেও ধারণা করা হয় চীনের বর্তমান নেতা শি জিনপিং ঝাংনানহাইয়ের জেড স্প্রিং হিলে বাস করেন। একে এখন চীনা রাজনীতির পেছনের বাগান বলে অভিহিত করা হয়। ঝাংনানহাইয়ের বাসিন্দারা সব সময় থাকে নজরদারিতে। সাংস্কৃতিক বিপ্লবের সময় ঝাংনানহাইতে আগুন জ্বালানো নিষিদ্ধ ছিল, কারণ ধারণা করা হতো আগুনে গোপনীয় বা বিপ্লব বিরোধী নথি পোড়ানো হচ্ছে। একসময় ঝাংনানহাইয়ের হ্রদগুলোর মনোরম দৃশ্য উপভোগ করা যেত বাগান থেকে, কিন্তু এখন সেই বাগানগুলোর বুকে দাঁড়িয়ে আছে অনেক দপ্তর ও অধিবেশন হল। এসবের অধিকাংশই উনিশশো সত্তরের দশকে নির্মিত। তখন ঝাংনানহাইয়ে ব্যাপক ধ্বংস ও সংস্কার হয়। সমসাময়িক কম্পাউন্ডটি মোটামুটি দুই ভাগে বিভক্ত। উত্তরের ভবনগুলো চীনের শীর্ষ নির্বাহী সংস্থা স্টেট কাউন্সিলের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হয়। এখানে বিদেশি বিশিষ্ট ব্যক্তিদের রাখা হয়। ঝাংনানহাইয়ের পশ্চিমের হ্রদের তীরে হুয়াইরেন হলে চীনের ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা ঘটেছে। কয়েক দশক ধরে হুয়াইরেন হল চীনের পলিট ব্যুরোর বৈঠকের জন্য প্রধান জায়গা হিসেবে বিবেচিত হয়ে আসছে। দেশটির রাজনৈতিক অভিজাত শ্রেণীর মূল সংস্থা পলিট ব্যুরো স্ট্যান্ডিং কমিটিও এই হলে বৈঠক করে। উনিশশো আশির দশকে সাধারণ মানুষের জন্য কিছু সুন্দর ঐতিহাসিক স্থান খুলে দেওয়া হয়েছিল, এমনকি মাও সেতুংয়ের বাসভবনও দেখতে যাওয়া যেত। উনিশশো আঠারো সালে বেইজিংয়ের নতুন সর্বোচ্চ ভবন পাঁচশো আটাশ মিটার উঁচু সিটিসি টাওয়ার নির্মাণ হয়। দেশের জাতীয় নিরাপত্তা বিভাগ ওই ভবনের শীর্ষ তলাগুলোর দখল নেয়, কারণ তাদের আশঙ্কা ছিল ভবনের দর্শক বা বাসিন্দারা সেখান থেকে ঝাংনানহাইয়ে গুপ্তচর বৃত্তি চালাতে পারেন। গত কয়েক দশকে ঝাংনানহাইয়ের প্রবেশদ্বার জিনহুয়ামেন বারবার বিক্ষোভের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তিয়ানমেন বিক্ষোভে অংশগ্রহণকারীরা জিনহুয়ামেনে জড়ো হয়েছিল। উনিশশো নিরানব্বই সালে সরকারের হাতে নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে দশ হাজারেরও বেশি মানুষ জড়ো হয়েছিল ঝাংনানহাইয়ের সামনের রাস্তায়। তারা ছিল নিষিদ্ধ ঘোষিত ফালুন গংয়ের সদস্য। ঝাংনানহাইকে চীনের শাসক শ্রেণীর জন্য নতুন নিষিদ্ধ শহর বলা হয়। অনেকে এটাকে হোয়াইট হাউসের সঙ্গে তুলনা করলেও হোয়াইট হাউসে যেভাবে সাধারণ মানুষ যেতে পারেন, চীনের ঝাংনানহাইয়ে সেই সুযোগ নেই।